গাইস, এই ভিডিওতে দেখানো কোনো কিছু তোমরা বাড়িতে বা কোথাও ট্রাই করবে না। দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু ভূত ধরা পড়েছে গাইস, অনেক ভয় লাগতেছে ভাই। গাইস, এটা সাতচন্নি, উরে আল্লাহ। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? তো গাইস, আজকে আমার একজন সাবস্ক্রাইবার চ্যালেঞ্জ করেছে, যদি আপনার সাহস থাকে তাহলে আপনি একটি ভয়ঙ্কর জায়গা যান। আর হ্যাঁ গাইস, ওই চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করেছি। গাইস, আমি এখন একটি ভয়ঙ্কর জায়গায় যাবো, যেখানে মানে দিনের বেলা গেতে সকলেই ভয় পায়, কেন রাত্রে তো গিয়ে ওখানে যাই না। আর হ্যাঁ গাইস, তার সঙ্গে আমি কিন্তু আমার এই মোবাইল ফোনটি দিয়ে আমি একটি ভূত অ্যাপস দিয়ে ভূত খুঁজবো। আর হ্যাঁ গাইস, ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলছে। আর হ্যাঁ গাইস, কেউ স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। তো গাইস, চলো শুরু করা যাক। আর হ্যাঁ গাইস, আসো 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 আসো। তো গাইস, আমি এখন যাচ্ছি ওই জঙ্গলে, আমি এখন যাচ্ছি, আসো। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছনে কিন্তু হচ্ছে মানে বাঁশের আড়া আছে, মানে একটা বাঁশথোপ আছে। আর গাইস, এখানে কিন্তু মানে মানে কি বলবো যে দিনের বেলা আসতে অনেকেই ভয় পায়। তো গাইস, আমি এখানে রাতে চলে আসছি। আর হ্যাঁ গাইস, কিন্তু অনেক ভয় লাগতেছে। আর গাইস, আমাদের এখানে কিন্তু একটি শ্মশান রয়েছে, মানে অনেক ভয় লাগতেছে। আর গাইস, আমাদের অনেক ভয় লাগতেছে, ভয় লাগতেছে অনেক। তো গাইস, অনেক ভয় লাগতেছে, আল্লাহ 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 আল্লাহ। সো গাইস, আর এখন দেখতে পাচ্ছেন যে এখন সময় হচ্ছে 9টা 17 মিনিট। তো গাইস, আমার কিন্তু অনেক ভয় লাগতেছে। সো গাইস, আমি কিন্তু এখানে দুজন আছি, আমি এবং আমার ক্যামেরাম্যান। আমরা এখন এই আমাদের মোবাইল অ্যাপস দিয়ে ভূতটি খুঁজবো দেখি। সো গাইস, আমি এখানে এই যে ওপেন করতেছি, হ্যাঁ আমি ওপেন করতেছি, ওপেন করে দেখাচ্ছি আমার কাছে আমি ভূত খুঁজবো কিন্তু, ঠিক আছে? তো শুরু করা যাক। আর গাইস, সত্যি কথা বলতে মানে এই জায়গাটা এত পরিমাণ ভয়ঙ্কর না, এখানে কিন্তু রাত্রে কেউ আসে না। এন্ড গাইস, আমার খুব সাবস্ক্রাইবার চ্যালেঞ্জ করছে, এই জন্য আমি কিন্তু আসছি। আর হ্যাঁ গাইস, আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে আরও কোন জায়গায় যাবো। আর হ্যাঁ গাইস, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, ঠিক আছে? সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাপটি চালু হয়ে গেছে। আর গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাপটি চালু হয়ে গেছে। গাইস, আমরা এখানে এই অ্যাপটি দিয়ে ভূত খুঁজবো, দেখি পাওয়া যায় না। গাইস, আমার কিন্তু অনেক ভয় লাগতেছে, আমার অনেক ভয় লাগতেছে গাইস। তো চলো শুরু করা যাক দেখি। সো গাইস, আমি এখন এখানে স্ক্যান করবো। আপনারা দেখতে পাচ্ছেন যে একটু লাইটটা জ্বালিয়ে দিই। সো গাইস, দেখতে পাচ্ছেন যে এখন লাইট জ্বালিয়ে দিয়েছি। এখানে আমি গাইস, আমাকে অনেক ভয় লাগতেছে। গাইস, আমি এখন দিচ্ছি, ঠিক আছে? গাইস, এখানে কিন্তু স্ক্যান হচ্ছে, দেখি কোনো পাওয়া যায় কিনা। গাইস গাইস দেখো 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 গাইস, এই যে লাল চিহ্ন ভেসেছে গাইস, এই যে দেখতে পাচ্ছেন গাইস, অনেক ভালো লাগতেছে গাইস, এই যে ঠিক ধরা পড়েছে। ওয়াহ। সো গাইস, আমরা দেখবো যে কি ভূত ধরা পড়লো। তো গাইস, আমরা এখন দেখবো ভূতটিকে। আগে আপনারা দেখতে পাচ্ছেন যে বিড়াল ভূত, ভাই বিড়াল ভূত ধরেছি। এখানে বিড়াল ভূত দেখাচ্ছে, আমার তো অনেক ভালো লাগছে গাইস। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক একটু ইয়া দিচ্ছে গাইস, আমার কিন্তু অনেক ভয় লাগতেছে আল্লাহ। সো গাইস, সত্যি কথা বলতে এখানে কিন্তু অনেক ভয় লাগতেছে। আর হ্যাঁ গাইস, আমি একটা ভূত পেয়ে গেছি গাইস, আমরা আবার ভূত খুঁজবো, চলো শুরু করা যাক। সো গাইস, আমরা ওটা কেটে দিচ্ছি, বাট আমরা আবার নতুন করে শুরু করছি। সো গাইস, আমরা শুরু করলাম। তো আমরা আরেকটা জায়গায় যাবো, কোনো আরেকটা অন্য জায়গায় ভূত খুঁজতে চলো শুরু করা যাক। আসো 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 আসো, আসো, আসো।
আসো আসো গাইস, আসতে সাবধানে। গাইস, এটা হচ্ছে পুরো বাঁশের আড়া জঙ্গল, মানে অনেক ভয় লাগতেছে। আসো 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 আসো। সো গাইস, আমি কিন্তু একটি পরিত্যক্ত গাছের নিকটে আসছি। গাছ আমি দেখতে পাচ্ছি কিন্তু অনেক খাল রয়েছে, মরা একটি গাছ। ও ভাই গাছ কিন্তু অনেক ভয় লাগতেছে। সো গাইস, আমি কিন্তু আবার আমার ক্যামেরাটা স্ক্রিন করে দিয়েছি। ও গাইস, একটু ভূত ধরা পড়েছে। ও গাইস, একটু ভূত ধরা পড়েছে। ও গাইস, আমার কিন্তু অনেক ভয় লাগতেছে। ও ভাই, ভয় লাগতেছে গাইস। এর সামনে এগিয়ে এসো। গাইস, আমি দেখতে পাচ্ছি গাইস, এখানে কিন্তু একটু ভূত ধরা পড়েছে। গাইস, অনেক ভয় লাগতেছে। গাইস, এটা কি ভূত ধরা পড়েছে? ও ভাই গাইস, শাকচুন্নি, ওরে আল্লাহ, শাকচুন্নি এখানে এদিকে আছে গাইস, আশেপাশে আছে। পুরো ভয় পেয়ে গেছে, অনেক ভয় লাগতেছে গাইস। আমার ক্যামেরা কিন্তু অনেক ভয় পেয়েছে, আর আমি কিন্তু অনেক ভয় পেয়েছি গাইস। ওখানে কিন্তু আবার পড়ে গেছে, আমার এখানে হাতে অনেক ব্যথা করছে। আর হ্যাঁ গাইস, আমার কিন্তু অনেক ভয় লাগতেছে গাইস, জানি না এখন রাত্রে কীভাবে কাটাবো। আর হ্যাঁ গাইস, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আর হ্যাঁ গাইস, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে যে নেক্সট আমি কোথায় যাব এবং কী দিয়ে ভিডিও করবো, ঠিক আছে গাইস? তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর হ্যাঁ গাইস, ওটাকে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো গাইস, আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর হ্যাঁ, সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করবে। বাই, আল্লাহ হাফেজ।